মণিপুর নামে এক গ্রামে রাজু তার মা টুম্পা ও তার স্ত্রী রূপাকে নিয়ে একসাথে বসবাস করত। আর অন্যদিকে টুম্পার বড় ছেলে রমেশ ও তার স্ত্রী কুসুমকে নিয়ে সে আলাদা থাকতো, কেননা কুসুম পছন্দ করতো না এত বড় ফ্যামিলিকে নিয়ে একসাথে থাকার। রাজু আর রূপা দুজন মিলে টুম্পাকে খুব ভালোভাবে দেখাশুনো ও যত্নে রাখত, কেননা টুম্পার শরীর অনেক খারাপ ছিল। শোনো না, বলছিলাম যে আজ পূজা দিতে একবার মাসির বাড়িতে যাব, কারণ ওখানে বড় করে মা কালী মায়ের পূজা হয়, তাই একবার মায়ের দর্শন করে আসব আর মায়ের নামে একটু পূজা দিয়ে আসব।
কিন্তু রূপা, এখানে মাকে একলা ফেলে রেখে কি করে যাব বলো তো? কারণ মায়ের তো শরীর একদম ভালো নেই, যদি কিছু হয়ে যায়।
তুমি অত চিন্তা করো না তো, আজকের দিনটা নয় দাদা বৌদির কাছে মাকে রেখে যাব, আর একটা দিনের তো ব্যাপার, মাকে রেখে দেওয়ার জন্য দাদা বৌদি না করতে পারবে না। আর আমরা এখন যাব আর বিকালের মধ্যেই তো বাড়ি চলে আসব।
ঠিক আছে, তাহলে তুমি দাদা বৌদিকে একবার বলে এসো রূপা, তারপর নয় আমরা পূজা দিতে বেরোবো।
বলছি শোনো না, অনেক দিন ধরে না মাংস খেতে ইচ্ছা হচ্ছে, তুমি একটু বাজার থেকে আজকে মাংস কিনে নিয়ে আসো, আর মাংসটা একটু ঝাল ঝাল কষা কষা করে করব। উফ, যা খেতে লাগবে না, আমার তো এখনই ভেবে জিভে থেকে জল আসছে।
ঠিক আছে গিন্নি, তাহলে আজকে আমি বাজার থেকে একটু মাংস কিনে নিয়ে আসব। তুমি ঠিকই বলেছ, অনেকদিন ধরে মাংস খাওয়া হয়নি, কিন্তু আজ আমরা মাংস খাব। আর যদি ওরা জেনে যায় তাহলে কি হবে বলতো? আর মা তো আছে, মায়ের তো শরীর খারাপ, ওদেরকে তো দিতে হবে। তোমাকে খেতে হবে না আজকের মাংস।
কেন দেবো ওদেরকে মাংস? আমি দিতে পারবো না। আর আমাদের এখানে যা কিছু হবে সব কিছুকে দিতে হবে, আমরা তো আলাদা আছি, তাই আমরা আমাদের মতো করে থাকবো। ওদের কি হচ্ছে না হচ্ছে আমরা গিয়ে খোঁজ খবর নিই না, তাহলে আমাদের এখানে যা কিছু হবে ওদেরকে কেন দেবো? আর হ্যাঁ, ওদের যদি মাংস খাওয়ার ইচ্ছা হয় তাহলে ওরা বাজার থেকে কিনে এনে খাক। তারা এমনভাবে কথা বলছিল, আর তখন রূপা আসে তাদের ঘরেতে। কী রে ছোট, আজকে তুই যে আমাদের ঘরেতে এলি কি কারণে? দিদি, কিছু কথা বলতে এসেছি। আজকের দিনটা একবেলার জন্য মাকে তোমাদের কাছে রাখো না, কারণ তোমার ভাই আর আমি দুজন মিলে একটু কালী মায়ের পূজা দিতে যাচ্ছি, আর আমরা বিকেলবেলার মধ্যে বাড়িতে চলে আসব। এই কথাটা শুনে কুসুম খুব রেগে যায়, আর সে মনে মনে বলতে থাকে, ঘাটের মরা বুড়িকে আমাদের কাছে রেখে যাচ্ছে, না জানি দুজন পুজোর নাম করে কোথায় যে ঘুরতে যাচ্ছে তা জানি না। যত সব ঝামেলা। ঠিক আছে ছোট, আমরা মাকে যত্নে রাখবো, তোরা যা পূজা দিতে। ঠিক আছে দিদি, তাহলে এখন আমি আসি। এই বলে রূপা ওখান থেকে চলে যায়। আর রূপা চলে যাওয়ার পর কুসুম বলতে থাকে, শোনো, তোমাকে আজকে মাংস আনতে হবে না, আর তোমার ওই ঘাটে মরার মায়ের জন্য আমি ওইসব মাংস টাংস রান্না করতে পারবো না। এর চেয়ে ভালো আমি অন্য কোনো দিন খাবো ভালোভাবে, ঠিক আছে? আজকে কোনো মাংস আনতে হবে না।
ঠিক আছে গিন্নি, ভেবেছিলাম একটু মাংস খাবো ভালোভাবে, দূর সেটাও হয় না এই মায়ের জন্য, ভালোভাবে খাওয়া দাওয়া ও করা যায় না।
এরপর রাজু ও রূপা একসাথে মা কালী মায়ের পূজা দেওয়ার জন্য বেরিয়ে পড়ে। রূপা ও রাজু বাড়ি থেকে বের হওয়ার পর সঙ্গে সঙ্গে টুম্পার শরীর আরও বেশি খারাপ হয়ে যায়। বড় বৌমা, ও বড় বৌমা, একটু শোনো না এখানে, একটু শোনো মা। আরে এই বুড়ি সকাল সকাল ডেকে মাথা কেন খারাপ করছে জানি না। কি হয়েছে বল, কোনো কাজ থাকলে তাড়াতাড়ি বল। শোনো বড় বৌমা, আমার শরীর একদম ঠিক লাগছে না, মনে হয় এটা আমার অন্তিম সময়। তুমি তাড়াতাড়ি রাজু আর ছোট বৌমাকে ডাকো, ওরা দুজন এখন বেশি দূর যায়নি মনে হয়, ওদেরকে কিছু কথা বলতে চাই আমি। আরে এখন লাগছে এই বুড়ির ঘাটে যাওয়ার সময় হয়ে এসেছে, মনে হয় এই বুড়ি ওদেরকে সব কিছু বলে যেতে চায়। হুম হুম, এটা তো হতে দেওয়া যাবে না, কিন্তু এটাই ঠিক সময়। এরপর কুসুম রমেশকে সব কথা বলতে থাকে, আর রমেশ সব কিছু শুনে তাড়াতাড়ি ঘরের মধ্যে আসে।
কি হয়েছে মা, তোমার শরীর খুব বেশি খারাপ লাগছে নাকি?
হ্যাঁ বাবা, এই কারণে তোদের দুই ভাইকে একটু জরুরি কথা বলতে চাই। তুই তাড়াতাড়ি রাজু আর ছোট বৌমাকে এখানে ডেকে নিয়ে আয় বাবা। কিন্তু মা জানেন তো, আমি অনেকটা দূর গিয়ে দেখেছি, কিন্তু ওদের একদম দেখতে পাইনি, ওরা চলে গেছে। আর যা কথা আছে তুমি আমাদেরকে বলে দাও, আর ওরা আসলে আমরা ওদেরকে সব বলে দেব। ঠিক আছে, তোমরা তাহলে আমার কথা মন দিয়ে শোনো। আমি আর তোর বাবা দুজন মিলে সব সময় টাকা পয়সা বাঁচিয়ে বাঁচিয়ে খরচা করতাম তোদের দুজনার জন্য। তোর বাবা তোদেরকে এই ব্যাপারে বলতে মানা করেছিল, যাতে তোরা দুজন পরিশ্রম করে টাকা উপার্জন করিস। কিন্তু এখন আমার সময় হয়ে এসেছে, আর বেশিক্ষণ নেই আমার সময়। তাই জন্য তোদের এই সম্পদের ব্যাপারে বলতে চাই। হ্যাঁ মা, বলো, তাড়াতাড়ি বলো। আমরা দুজন মিলে মোহর জমিয়েছি, আর তা সব মাটির হাঁড়ি ভর্তি করে লুকিয়ে রেখেছি, যাতে না কেউ ওই মোহরগুলো চুরি না করতে পারে। আমি চাই ওই মোহরগুলো তোরা দুই ভাই সমান সমান করে ভাগ করে নিস। এইটুকু বলার পর টুম্পা মারা যায়।
আরে বুড়ি, এটা তো বলে যেতে পারতি যে এই সম্পদ কোথায় লুকিয়ে রেখেছিস, এবার আমরা কোথায় খুঁজবো? ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যেখানেই থাকুক না কেন ওই মোহর আমরা খুঁজে বের করব। আর শোনো, তোমার ছোট ভাইকে এই মোহরের ব্যাপারে একদম কোনো কিছু বলবে না, আমি যা করতে বলবো তুমি সেটাই করবে।
তার মানে এই মোহরের ব্যাপারে আমার ছোট ভাইকে কিছু বলবো না।
আরে তোমার মাথায় কি গোবর পড়া আছে নাকি? আমি যেমনটা বলবো তুমি তেমনটাই করবে।
আরে এত বড় বড় ঘরে কোথায় খুঁজবো? আবার রাজু সামনে থাকবে এই বাড়িতে আমাদের সাথে, তাহলে আমরা কিভাবে খুঁজব ওই মোহর?
ওটার চিন্তা তোমাকে করতে হবে না, আর আমার মাথায় একটা ভালো বুদ্ধি আছে, তাহলে শোনো। এরপর কুসুম তার প্ল্যানের ব্যাপারে রমেশকে সবকিছু খুলে বলে, আর রমেশ শুনে রূপাকে বলতে থাকে।
আরে আরে গিন্নি, মানতে হবে তোমার মাথায় ভালো বুদ্ধি আছে।
এরপর রূপা ও রাজু পূজা দিয়ে বাড়িতে ফিরে আসে। মা, আপনি উঠুন না, একবার উঠুন, কেন কোনো কিছু কথা বলছেন না মা?
মা, তুমি আমাদেরকে ছেড়ে কেন চলে গেলে? এবার তোমাকে ছাড়া আমরা কেমন ভাবে থাকব?
মা ওঠো না, কি হলো তোমার মা? দাদা, এইসব কেমন করে হলো?
ভাই, তুই আসার 10 মিনিট আগে মা আমাদের সাথে কথা বলছিল, আর কথা বলতে বলতে মা কথা বলা বন্ধ করে দিল। তখন আমরা অনেকবার ডাকলাম, তারপর বুঝতে পারি যে মা আর আমাদের মধ্যে নেই।
জানো ভাই, মা আমার কোলে মাথা রেখে কত গল্প করছিল, আর মা বলছিল যে ভগবান যেন আমাকে আরও 10 বছর বাঁচিয়ে রাখে, যাতে তোমার কোলে আমি মাথা রেখে এমনভাবে ঘুমাতে পারি। এমনভাবে কথা বলতে বলতে আচানক দেখি মা কথা বলা বন্ধ করে দিল। কতবার করে মাকে ডাকলাম, কিন্তু মা একবারও সাড়া দিল না।
মা, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার শেষ সময়ে তোমার পাশে থাকতে পারলাম না মা। আমাদের ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও।
মা, আমাকেও ক্ষমা করে দিন, আমি শেষ সময়ে আপনার সাথে একটু কথা বলতে পারলাম না। এরপর দুই ভাই মিলে মায়ের সৎকার্য সেরে ফেলে। এমনভাবে দেখতে দেখতে পুরো 12 দিন কেটে যায়, আর তাদের মায়ের সব কাজ ভালোভাবে সেরেও ফেলে।
শোনো ভাই রাজু, মায়ের তো সব কাজ শেষ হয়ে গেছে, আজ তো 20 দিন হতে যায়, আর তো মায়ের কোনো কাজ নেই। তুই তোর বুকে নিয়ে এই বাড়ি থেকে সারা জীবনের মতো চলে যা, কেননা মা এই জায়গা, জমি, বাড়িঘর সবকিছু আমার নামে লিখে দিয়েছে।
আরে দাদা, এটা তুমি কি বলছো?
আমি তো কিছু বুঝতে পারছি না, মা তো কোনোদিন আমার সাথে এমনটা করবে না, আর মা আমাকে সব থেকে বেশি ভালোবাসতো।
আরে ভাই, তুমি যেটা মনে ধরে বসে আছো সেটা একদম ভুল। মা শেষ সময়ে আমাদেরকে বলে গিয়েছে যে রাজুকে নিয়ে আমার অত চিন্তা মাথা ব্যথা নেই। আমার এত শরীর খারাপ দেখেও তবু ওরা পূজা দিতে চলে গেল, আর আমি সারাক্ষণ মায়ের সাথে ছিলাম আর মায়ের সেবা ধর্ম করেছি। তাই সব জায়গার সম্পত্তি সব কিছু তোমার দাদার নামে লিখে দিয়ে গেছে। দেখো দিদি, মা তো একবেলা একদিনের জন্য তোমাদের কাছে ছিল, আর সব দিন তো মা আমাদের সাথেই থাকতো। আমরা তো মায়ের কত খেয়াল রেখেছি। তাহলে মা এটা কখনো করতে পারে না আমাদের সাথে। হ্যাঁ, সেটা জানা আছে, তোরা কত মাকে খেয়াল রাখতিস।
না বৌদি, এমনটা হতে পারে না, মা আমাদের সাথে এমনটা করতে পারে না, তোমরা সব মিথ্যে কথা বলছো।
রাজু, আমি জানি তুই আমার কথায় বিশ্বাস করবি না, তাই জন্য আমি মোড়ল মশাইকে ডেকেছি, আর উনি কিছুক্ষণের মধ্যে এসে পড়বে।
তারপর কিছুক্ষণের মধ্যেই মোড়ল মশাই চলে আসে।
আমি টুম্পা এই কাগজে লিখছি, আর আমি সবকিছু আমার নিজের সব ইচ্ছায় লিখছি। আমি মারা যাবার পর আমার বাড়ির ঘর, জায়গা সবকিছু আমার বড় ছেলে রমেশের নামে হবে, আর আমার ছোট ছেলের নামে গ্রামের বাইরে একটা ছোট্ট কুড়ে ঘর আছে, সেটা আমার ছোট ছেলের নামে।
আচ্ছা মোড়ল মশাই, সত্যি এখানে যা লেখা আছে সব আমার মা নিজেই লিখেছে?
এই ব্যাপারটা আমারও মাথায় আসছে না রাজু বাবা, তোমার মা এমন একটা কাজ কেন করেছে সেটা আমি জানি না, কিন্তু এখানে তোমার মা সব নিজের ইচ্ছায় লিখেছে, আর এখানে তোমার মায়ের হাতের আগুনে ছাপও আছে।
মোড়ল মশাই, আমি বলছি, ওরা দুজন মিলে আমার শাশুড়ি মাকে ভালোভাবে দেখাশুনো করতো না, আর মায়ের ওপর খুব অত্যাচার করতো।
আর মায়ের শরীর খারাপের কথা জেনেও ওরা ঘুরতে বেরিয়ে চলে যায়, আর মা এই ব্যাপারে খুব রেগেছিল।
আর হ্যাঁ মোড়ল মশাই, আমরা মায়ের খুব সেবা ধর্ম করেছি, তাই জন্য মা খুশি হয়ে সব কিছু আমাদের নামেই লিখে দিয়েছে। না মোড়ল মশাই, এইসব মিথ্যে কথা। আমি আর আমার স্বামী মাকে দেখাশুনো করতাম, মাকে খুব যত্নে রাখতাম, আর মা আমাদের সাথে এটা করতে পারে না।
হ্যাঁ বৌমা জানি, কিন্তু এই ব্যাপারে আমি কিছু করতে পারবো না, কারণ তোমাদের মা এই দলিলে সবকিছু লিখে গেছে, আর দলিল তো প্রমাণ, আর সব প্রমাণ হাতে থাকতে আমরা তোমাদের কথা বিশ্বাস করতে পারবো না।
এই কথা শুনে কুসুম আর রমেশ অনেক খুশি হয়ে যায়।
মোড়ল মশাই, আপনি আমার ভাইকে বলে দিন ও যেন ওর বউকে নিয়ে এখান থেকে চলে যায়।
দাদা, তুমি এটা কি বলছো? আমি তোমার ছোট ভাই, আর তুমি আমার সাথে এমনটা কিভাবে করতে পারো? ঠিক আছে, মা নয় আমাকে পছন্দ করতো না, রেগেছিল, কিন্তু তুমি তো আমাকে তোমাদের কাছে রাখতে পারো।
দেখো বাবা রাজু, এই দলিল অনুযায়ী তোমার মা তোমাদেরকে গ্রামের বাইরে ওই কুড়ে ঘরটা দিয়েছে, তুমি সেখানে চলে যাও।
মোড়ল মশাই, ওই ঘরটা তো তেমন কোনো ভালো নেই, ভাঙাচোরা, তাহলে আমরা ওখানে কেমনভাবে থাকবো? এতে আমরা কি করব বল ছোট?
তোরা যেমনভাবে মাকে সেবা ধর্ম করেছিলিস ঠিক তেমনই ফল দিয়েছে মা তোদের। আর আমরা দুজন যেমনভাবে মাকে সেবা ধর্ম করেছিলাম, মা আমাদের তেমন ফল দিয়েছে। না দিদি, তোমরা মিথ্যে বলছো। আমরা মাকে অনেক খেয়াল রেখেছিলাম, অনেক যত্নে রেখেছিলাম, আর তবু যে মা কেন এমন করলো আমাদের সাথে আমরা জানি না।
দেখুন মোড়ল মশাই, আপনি এদেরকে বলে দিন এখান থেকে চলে যেতে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন ঝগড়া না করে, আর ওদেরকে জিনিসপত্র নিয়ে এখান থেকে চলে যেতে বলুন।
দেখো রাজু, এই দলিল অনুযায়ী এই ঘর এখন তোমার দাদা বৌদির, আর ওরা যদি চায় যে তোমাদেরকে এখানে থাকতে না দেবে, তাহলে তোমরা এখানে থাকতে পারবে না।
না না, ওদেরকে আমার এখানে রাখতে পারবো না। ওরা মায়ের উপর যা অত্যাচার করেছে, কারণ আমরা চাই না যে ওরা এখানে থাকুক, তাই ওদেরকে একটু শাস্তির দরকার আছে।
শোনো, চলো এখান থেকে আমরা চলে যাই, কারণ এই বাড়ি আর আমাদের না।
রূপা, মা আমাদের সাথে এটা কখনো করতে পারে না, কিন্তু মা আমাদের উপর রেগেছিল এই ব্যাপারে তো আমরা একদম জানতে পারিনি।
জানি না আমরা ওখানে গিয়ে কেমনভাবে থাকবো, কি খাবো না খাবো, একবারও দাদা বৌদি আমাদের কথা ভেবে দেখলো না।
আরে রূপা, আমরা তো মায়ের এত সেবা যত্ন করেছি, কিন্তু মা তো আমাদের সাথে এমনটাই করলো। এখানে দাদা বৌদির কি ভুল আছে বলো? চলো, আমাদের এখানে থেকে আর কোনো লাভ নেই, এবার আমাদের এখান থেকে যেতে হবে।
এরপর রূপা ও রাজু তাদের সব কিছু জিনিসপত্র গুছিয়ে নিয়ে ওখান থেকে চলে যায়।
আরে বা গিন্নি, বা কি বুদ্ধি তোমার, সব জায়গা জমি এবার আমাদের হয়ে গেল।
এটাই তো ভালো, তোমার মা মারা যাওয়ার সময় তোমার মায়ের হাতের আঙুলের ছাপ নিয়ে নিয়েছিলাম বলে এই কারণে তোমার ভাইদেরকে আজকে তাড়াতে পারলাম বাড়ি থেকে। এবার এই বাড়ি সব সম্পত্তি আমাদের, এই জায়গা জমিও আমাদের, আর লুকিয়ে রাখা সোনার মোহরও আমাদের। এবার আমরা ভালোভাবে ওই সম্পদ মোহরগুলো খুঁজতে পারবো।
বাবা রাজু, তোমার মায়ের কি হয়ে গিয়েছিল আর তোমাদের সাথে এমন কেন করলো, আমার মাথায় একদম ঢুকছে না। তবে এই গ্রামের সবাই জানে যে তোমরা তোমাদের মায়ের অনেক যত্নে রেখেছিলে।
মোড়ল মশাই, এই জায়গা জমির ওপর আমাদের কোনো লোভ নেই, কিন্তু মায়ের মনে আমাদের দুজনের ওপর যে এত ঘৃণা করেছিল সেটাই জানার পর আমাদের খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, এখন আর কি করবে বলো। আচ্ছা ঠিক আছে রাজু, আমি তাহলে এখন আসি। আর যদি তোমার কোনো জিনিসের প্রয়োজন হয় তাহলে অবশ্যই নির্দ্বিধায় আমাকে বলবে।
এই বলে মোড়ল মশাই ওখান থেকে চলে যায়।
রূপা, এখন আমরা কি করব আর কেমনভাবে সংসার চালাবো? খাওয়ার মতো তো কোনো কিছু নেই, কি বা খাবো? মা এমনভাবে আমাদেরকে ঘৃণা করতো তাহলে?
না না, এমন না, মা কখনো আমাদেরকে ঘৃণা করতো না, আমাদেরকে অনেক ভালোবাসতো। আর শোনো, তুমি কাজের জন্য একবার মোড়ল মশাইয়ের কাছে যাও, মোড়ল মশাই তোমাকে কোনো না কোনো কাজে রেখে দেবে। আচ্ছা এবার চলো আমরা ঘরের মধ্যে যাই, সব কিছু তো আবার পরিষ্কার করতে হবে, আর বাইরে যা জিনিসপত্র সব তো ঘরে রাখতে হবে। আর ওরা দুজন ঘরের ভিতরে গিয়ে সব কিছু জিনিস পরিষ্কার করতে থাকে। শোনো, তাড়াতাড়ি এখানে এসো, তাড়াতাড়ি এসো।
কি হলোটা কি আবার তোমার?
এখানে আমি পরিষ্কার করতে গিয়ে এখানে দেখো আমি কি পেয়েছি।
এ কি, এ তো মাটির কলসি। আর এই মাটির কলসিতে বা কি আছে? দাঁড়াও, আমি খুলে দেখছি।
এরপর রাজু যখন কলসিটা খোলে তখন দেখে সব সোনার মোহর কলসি ভর্তি করা ছিল।
রূপা, মা মনে হয় এই কারণে এই ঘরটা আমাদের দিয়েছিল, যাতে এই সব আমরা পাই। আর এই কথাটা এক্ষুনি মোড়ল মশাইকে বলে আসছি, দাঁড়াও।
এরপর রাজু মোড়ল মশাইয়ের বাড়িতে চলে যায়। আর রাজু সব কথা বলতে থাকে মোড়ল মশাইকে। আর ওই কথা শুনে মোড়ল মশাই রাজুদের বাড়িতে আসে ওই মোহরগুলো দেখতে। এরপর এই কথাটা পুরো গ্রামে ছড়িয়ে পড়ে।
আরে রমেশ দাদা, পুরো আজব ব্যাপার, পুরো আজব।
আরে কি আজব ব্যাপার, সেটা তো বলো।
তুমি জানো না, তোমার ভাইয়ের ঘরে থেকে পুরো 5টা কলসি ভর্তি সোনার মোহর পাওয়া গেছে।
এটা তুই কি বলছিস? তোর মাথা ঠিক আছে তো?
আমি সত্যি বলছি, তোমার ভাইয়ের ঘরে থেকে সোনার মোহর ভর্তি কলসি পাওয়া গেছে। আর তুমি যদি আমার কথা বিশ্বাস না করো তাহলে তুমি নিজে গিয়ে দেখতে আসতে পারো। আর এখন এই কথাটা পুরো গ্রামের সবাই জানে, আর তোমরা জানো।
তার মানে মা ওই সব কলসি ভর্তি মোহর ওই বাড়িতে লুকিয়ে রেখে গিয়েছিল। চলো তাড়াতাড়ি চলো।
এরপর রমেশ ও কুসুম রাজুদের বাড়িতে আসতে থাকে।
এইসব আমাদের মা এইসব কুড়ে ঘরে লুকিয়ে রেখে দিয়েছিল।
তার মানে দাদা, এই ব্যাপারে তুমি আগে থেকেই জানতে?
হ্যাঁ, আমি জানতাম, মা এই ব্যাপারে আমাদেরকে সব বলে দিয়েছিল, কিন্তু মোহর কোথায় লুকিয়ে রেখেছিল সেটা বলেনি।
দাদা, তুমি তো এই ব্যাপারে আমাকে কিছুই বলনি। তুমি কেমন মানুষ, লোভী একটা খারাপ মানুষ তুমি।
আমি আগে যদি বলতাম তাহলে তুই আগে থেকে এসে নিয়ে নিবি সবকিছু, তাই জন্য আমি বলিনি। আর এই ঘর বাড়ি সবকিছু আমার, তাই এই মোহরগুলো আমি এখান থেকে এক্ষুনি নিয়ে চলে যাব।
রমেশ, তুমি এই মোহরগুলো এখান থেকে নিয়ে যেতে পারবে না, কারণ দলিল অনুযায়ী এই মোহর রাজুর এখানে পাওয়া গেছে, তাই সবকিছু রাজুর থাকবে।
আরে মোড়ল মশাই, এই দলিল নকল, আর এই ঘর রাজুর নামেও ছিল না। মায়ের মৃত্যুর পর আমি মায়ের আঙ্গুল থেকে ছাপ নিয়েছিলাম, আর তারপর এইসব জায়গা জমি ঘরবাড়ি সব আমার নামে করে নিয়েছিলাম।
বা রমেশ, তুমি সম্পত্তির লোভে পড়ে একটা মরা মানুষের হাতে চাপ নিয়ে আর এসব করেছ।
মোড়ল মশাই, আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে।
তোমরা দুজন অনেক বড় অপরাধ করেছ, আর তোমাদের দুজনকে শাস্তি পাওয়া উচিত। আমি এক্ষুনি পুলিশকে ডাকছি।
তার মানে মা আমাদের ওপর রেগেছিল না, নিশ্চয়ই অন্তিম সময়ে মা আমাদের কথা মনে করেছিল।
হ্যাঁ ভাই, তোর উপর মাই রেগেছিল না, মা তো তোকে আর আমাকে একসাথে ডেকে এই মোহের কথা বলতে চেয়েছিল, কিন্তু আমি লোভে পড়ে তোকে ডাকিনি, আমাকে ক্ষমা করে দে ভাই।
দাদা, তুমি আমাকে কোনো সম্পত্তি দাওনি, এতে আমার কোনো লোভ ছিল না, কিন্তু মাকে নিয়ে তুমি এত মিথ্যে কথা বলেছো, তাই আমি তোমাকে কোনো দিনের জন্য ক্ষমা করব না। তুমি একটা বাজে লোভী মানুষ, একটা ছোট লোক মানুষ। এর থেকে ভালো তুমি এখান থেকে বেরিয়ে যাও এক্ষুনি।
বেশি লোভ করা একদম ভালো না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।